কি ব্যাপার বোমা, ডিম ডাল আলু ভর্তা, মাছ মাংস কিছু রান্না করো নাই?
না আম্মা।
খালি কাজে ফাঁকি দাও না। মতিন আসার পর থেকে মাছ মাংস খাইতে খাইতে এমন অভ্যাস হয়েছে, এখন তো মাছ মাংস ছাড়া খাইতেই পারবো না।
ভাবি, আমিও মাছ মাংস ছাড়া ভাত খেতে পারবো না। মাংস না হোক আমার জন্য অন্তত এক পিস মাছ ভাজি করে নিয়ে এসো যাও।
এই কয়দিন যেইভাবে মাছ আর মাংস খাইছি, এখন এই ডাইল আর এই ভর্তা দিয়ে খাইতে গেলে অক করে বমি করে দিব, খাইতে পারুম না।
ফ্রিজে তো মাছ মাংস কিছুই নাই।
কি কর, মাছ মাংস ফ্রিজে নাই মানে?
মাছ মাংস ফ্রিজে কেমনে থাকবো? আমি তো গত দু তিন দিন ধরে বাজার করতে পারতেছি না। আমি বিদেশ থেকে যে টাকা নিয়ে আসছিলাম ওই টাকা শেষ হয়ে গেছে, ওই জন্য বাজার করতে পারতেছি না।
কি, টাকা শেষ হয়ে গেছে? এই টাকা শেষ মানে কি হ্যাঁ? কি কসুর কাম করছিস তুই বিদেশে এই পাঁচ বছর? বাড়িতে একটা বিল্ডিং তুলতে পারলি না, তোর বোনটারে বিয়া দিতে পারলি না। হ্যাঁ, আরে আমি তো মনে করছি এক কোটি কোটি টাকা নিয়ে বাড়িতে আইছে। এই পাঁচ বছর তুই বিদেশে কি করছস? ঘোড়ার ঘাস কাটছস? কাজ কাম করস নাই?
দিনেও কাজ করতাম, রাইটে ওভার টাইম করতাম। টাকা পয়সা যা কামাইতাম তোমাদের সংসারে খরচের জন্য তো পাঠাইতাম, আর নিজে একটু একটু করে জমাইছি। এখন বিদেশে আগের মতো ইনকাম নাই আব্বা।
ফালতু কথা বলবি না আমার সাথে তুই। বিদেশে এখন আগের মতন ইনকাম নাই। ওই বেটা, ইনকামই যদি না থাকে তাহলে খালেকের পোলায় তার বিদেশি ইনকামের টাকা দিয়ে এত বড় বিল্ডিং তুললো কেমনে? তার বাপ মারে ওমরাউজ করাইলো কেমনে? তুইও তো সৌদি থাকোস, তুই তো তোর বাপ মারে ওমরাউজও করাইতে পারলি না।
আব্বা, সবার কাজ তো একরকম না, সবার মালিকও একরকম না। যাই হোক, বিদেশ থেকে তোমার যে টাকা পাঠাইতাম ওইখান থেকে বিশ হাজার টাকা দাও, আপাতত বাজার সদাইটা করি।
ফালতু কথা কবি না। ওই তুই যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছস সে টাকা কি আমার কাছে আছে নাকি? খরচা করে ফেলাইছি না? আমি জমি বর্গা রাখতেছি, আমার কাছে কোনো ক্যাশ টাকা নাই। তোর টাকা পয়সা যখন শেষ হয়ে গেছে বিদেশ চলে যা, তোর আর এই দেশে থাকার দরকার নেই।
আম্মা, তোমার তো বিদেশ থেকে এক জোড়া কানের দুল পাঠাইছিলাম, আবার দেশে আসার সময় এক জোড়া নিয়ে আসছিলাম। ওইখান থেকে কি এক জোড়া কানের দুল আমার দিবা? বেইসা কয়েকটা দিন একটু চলতাম। আমি বিদেশে যাই আবার তোমার লেগে এর থেকে বড় কানের দুল পাঠাই দিব না।
আচ্ছা, মায়ের দুই জোড়া স্বর্ণের দুল সেই দিকে নজর পড়ছে। আমার এক জোড়া কানের দুল সাদিয়ার বিয়ার সময় দিবি, তোরে দিতে পারবো না। তোর বউর স্বর্ণের গয়না বিক্রি কর। সাতা আমাকে দিয়ে খামু আয় সাদিয়া, আসো।
থাক, মন খারাপ করেন না। এখন আপনার কাছে টাকা নাই তো, এখন অনেক কিছু দেখবেন বুঝবেন।
তুমি কালকে আমার বন্ধু বান্ধব বুঝতাম ওরা নিশ্চয়ই আমার টাকা দাবি
তুই আইসস, চল চল দোকানে চল, চা নাস্তা খাওয়াবি।
দোস্ত, চা নাস্তা যা খাইতে চাস খাওয়ামো, তো আমার একটু হেল্প করতে হইব।
বল, কি করতে হইব?
দোস্ত, আমার বিশ হাজার টাকার খুব দরকার, আমার বিশ হাজার টাকা ধার দে, আমি বিদেশে গিয়া তোর বিশ হাজার টাকা পাঠাই দেবো।
দূর বেটা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি বিশ হাজার টাকা কই পাবো?
তুই না মাছ চাষ করস, পোলট্রি ফার্মের ব্যবসা করস, তোর কাছে টাকা নাই?
না রে, টাকা নাই, ব্যবসার মধ্যে সব টাকা খাটায় ফেলাইছি।
তমাল, তুই আমার বিশ হাজার টাকা দে।
আরে বেটা, আমি করি ইলেকট্রিকের কাজ, আমি কয় টাকা কামাই এই কাম কইরা? আমি বিশ হাজার টাকা করতে দিব, আমি দিতে পারবো না।
তমাল আমার একটা জরুরি কাজ আছে বুঝছস? তোর লগে পরে দেখা করবো নি এখন জায়গা।
তুই এক কাম কর, তো যেহেতু টাকার দরকার, হোন্ডাটা বেচা দে।
তাছাড়া তো আর কোনো উপায় নাই। আচ্ছা, তোর কাছে কি কোনো হুন্ডা কেনার পার্টি আছে?
তোর যেহেতু টাকা দরকার, হুন্ডাটা আমি কিনে রাখা দিব, কোনো সমস্যা নেই।
কিরে কামাল, তুই না একটু আগে বললি তোর কাছে কোনো টাকা নাই, তাহলে হুন্ডা কিনবি কেমনে?
আহ, না মানে আমার কাছে তো টাকা পয়সা নাই, ভাবছি আব্বার কাছ থেকে টাকা ধার নিব। এখন হুন্ডাটা কত বেশি কো?
তোর কাছ থেকে তো কিনলাম এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, এক লাখ টাকা দিস
বেটা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এক লাখ বিশ হাজার টাকা দিয়ে চার মাস আগে হুন্ডাটা কিনছস, আর এখন এক লাখ টাকা দাম চাইতেছস। পঞ্চাশ হাজার টাকা দিব, হুন্ডাটা দিয়ে দে।
কি কস কামাল, তোর কাছ থেকে তো হুন্ডাটা কিনলাম এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, তুই পঞ্চাশ হাজার টাকা কস কোন বুঝলি?
আরে কামাল তো পঞ্চাশ হাজার কইছে, অন্য কারোর কাছে বেচতে গেলে তিরিশ হাজার টাকাও দাম পাবি না। তোর যেহেতু টাকার দরকার, এই দামে হুন্ডাটা দিয়া দে, পরে কিন্তু এই দামও পাবি না।
বিপদে পড়ছি তো কি আর করার তুই আজকে বন্ধু বান্ধব চিনলাম কামাল টাকাটা দিয়ে হুন্ডাটা নিয়ে যা।
টাকা তো লগে নাই বাড়িতে আমার বাক্সের মধ্যে টাকা আমি তাহলে টাকাটা নিয়ে আইতেছি হ্যাঁ?